বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে বড় একটা যুদ্ধ, যে যুদ্ধকে অবলম্বন করে গনিমতের মাল তাকসিম হবে কোন পদ্ধতিতে, সূরা আনফাল যেটাকে অবলম্বন করে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে নাজিল করেছিলেন, সেই বদরের যুদ্ধ, সেই যুদ্ধটা সত্য এবং মিথ্যা, ইসলাম এবং কুফরের ভিতরে পার্থক্যকারী একটা যুদ্ধ। এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল কখন? বদরের যুদ্ধটা, এবং অংশগ্রহণ করেছিল সেখানেও সেই যুবক সাহাবায়ে কেরামদের অবদান সবচেয়ে বেশি পরিমাণ ছিল। তাহলে ইসলামের কঠিনতম মুহূর্তগুলোর ভিতরেও দেখা গেছে যে এই জায়গাটার মধ্যে এসা যুবকরা ইসলামকে আগে বাড়ানোর জন্য চেষ্টা করেছে। বদরের যুদ্ধের মধ্যে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য যান নাই, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কোনো প্রস্তুতি গ্রহণ করেন নাই। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসছিল যে আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলা অস্ত্র নিয়ে সিরিয়া থেকে মক্কাতে যাচ্ছে, যে অস্ত্রগুলো মুসলমানদের বিপক্ষে ব্যবহার হতে পারে। শুধু এতটুকু সংবাদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। আর এই সংবাদটুক পাওয়ার পরে রাসূল তথ্য নিয়ে গোয়েন্দা বাহিনীর মাধ্যমে জানতে পারলেন যে আবু সুফিয়ান অস্ত্র প্যাকেটিং করে এরপরে সে অন্যান্য মালের ভিতরে গোপনীয়তার মাধ্যমে সেই অস্ত্রগুলোকে মক্কাতে নিয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন ব্যবসায়ী কাফেলার কাছে অস্ত্র থাকে না, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো অথবা তেরোই রমজান সেহরি খাওয়ার পরে যখন ফজরের নামাজ পড়ার জন্য সাহাবায়ে কেরাম মসজিদে আসলেন, কোন সাহাবায়ে কেরামে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসেন নাই। ওই সাহাবায়ে কেরামরা যুদ্ধের প্রস্তুতি ছাড়াই ওনারা সেখানে আসলেন, ফজরের নামাজ পড়ার জন্য আসলেন। কিছু সাহাবীর বাড়ি ছিল দূরে, ওনারা ঘোড়ায় চড়ে আসছেন। কিছু সাহাবীর বাড়ি কাছে ছিল, উটে চড়ে আসছেন। কিছু সাহাবী মসজিদে নামাজ পড়তে আসতে রাস্তাটা ভয়ঙ্কর ছিল, একজন দুজনের কাছে কিছু অস্ত্র ছিল। এই অবস্থায় ফজরের নামাজ শেষ, নামাজ শেষ করার পর রাসূল বললে, চলো আবু সুফিয়ানের সেই ব্যবসায়ী কাফেলাকে ধরার জন্য যাই। সাহাবায়ে কেরামরা, আল্লাহ নবী আমাদের কাছে উট নাই, যাওয়ার জন্য বাহন নাই, আমাদের সাথে অস্ত্র নাই। নবী বললেন, আরে ব্যবসায়ী কাফেলাকে ধরতে যাব, আমরা তো যুদ্ধের জন্য যাচ্ছি না, চলো এই অবস্থায় রওনা দিয়ে যাই। এরপরে ষোলোই রমজানে গিয়ে বদরের প্রান্তরে নিরস্ত্র সাহাবায়ে কেরাম সেখানে উপস্থিত হয়ে গেলেন এক সশস্ত্র বাহিনীর সামনে। এই অবস্থার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। বিশেষ করে আকাবার বায়াতের ভিতরে রাসূলের সাথে সেই মদিনা সাহাবাদের চুক্তি হয়েছিল। সেই চুক্তির মধ্যে এই কথাটা ছিল, মদিনায় নবী থাকা অবস্থায় যদি কোথাও নবীর উপর আক্রমণ হয় তখন এই মানুষগুলো নবীকে সহযোগিতা করবেন। এখন যুদ্ধ হচ্ছে মদিনার বাইরে, বদরের প্রান্তর মদিনার বাইরে। নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এদের সাথে তো আমার চুক্তির বিপরীত কাজ করা হচ্ছে।
তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স্ক সাহাবী, জিজ্ঞেস করলেন, আবু বকর এই ব্যাপারে তোমার অভিমত কি বলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ নবী, আমার অভিমত হলো আমরা যুদ্ধের জন্য আনি আসি নাই, অস্ত্র পদ্ধতি কোনোটাই আমরা নেই নেই, তাই যুদ্ধকে পরিহার করে চলেন আল্লাহ নবী আমরা মদিনায় চলে যাই। উমর মাযা তাকুল, উমর কি বলো? উমর রাদিয়াল্লাহু তাআলা একই কথা, আল্লাহ নবী যুদ্ধের জন্য আসে নাই, চলেন আমরা চলে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে জিজ্ঞেস করলেন, উসমান তুমি বলো। উসমানের একই কথা, আল্লাহ নবী আমরা যুদ্ধের জন্য আসি নাই। বড় বড় সাহাবায়ে কেরাম ওনারা একই কথা বলতেছেন, যারা মুহাজির সবার একই কথা, আল্লাহ নবী যুদ্ধের জন্য আসে নাই, চলেন যাই। রাসূল করিম আউস সম্প্রদায়কে ডাক দিলেন, ডাক দিয়ে জিজ্ঞেস করলেন তোমরা বলো। তারা কেউ কেউ প্রস্তাব দেওয়া আরম্ভ করল, আল্লাহ নবী চলেন যুদ্ধ করি। কেউ বলছে না যুদ্ধ করার দরকার নেই। খাজরাজদেরকে ডাক দিলেন, তারা একই কথা বলতেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ করতেছেন, কিন্তু কোনোটাই নবীর মনের সাথে মিল পড়তেছে না। এমন টাইমের মধ্যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবাদের নামের আলোচনা আসলেই ইতিহাসও চলে আসে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, ইন্তেকাল করলেন মসজিদে নবীতে আহত অবস্থায়। মসজিদে নবীতে ওনার তাঁবুর ব্যবস্থা করা হয়েছিল, সেই তাঁবুতে থাকতেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ রাত্রে ইন্তেকাল করলেন। রাসূল ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরের দিকে তাকাইলেন, দেখলেন পুরা এলাকাটা আলোতে ঝলমল করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানির মধ্যে পড়ে গেলেন। এমন অবস্থার মধ্যে হযরত জিব্রাইল চলে আসলো। জিব্রাইল এসে বললেন, আল্লাহ নবী না কি পেরেশানি কেন? বলতেছেন যে জিব্রাইল, অন্য দিনও তো আমরা এই সময়ে নামাজ পড়ি, আজকেও আমরা যে সময় নামাজ পড়ছি অন্য দিনও এই সময় নামাজ পড়ি, কিন্তু আজকে তো পৃথিবীর অবস্থা আলোকিত দেখা যাচ্ছে, কারণটা কি? আজকে এত আলো ঝলমল কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে এখন জিব্রাইল বলেন, আল্লাহ নবী কি হয়েছে আপনি জানেন? বলছে না জানি না তো। বলছে আল্লাহ নবী আপনার আপনার সাথী, আপনার উম্মত সাদ ইন্তেকাল করছে, সাদ ইন্তেকাল করছে। রাসূল করিম বললেন যে সাদ ইন্তেকাল করছে এই কারণে এত আলোকিত কেন? বলছে আল্লাহ নবী সাদের রূহটাকে নেওয়ার জন্য, সাদের জানাজার অংশগ্রহণ করার জন্য, সাদের কাফন দাফনে অংশগ্রহণ করার জন্য সত্তর হাজার ফেরেশতা আজকে পৃথিবীতে নেমে আসছে। এবং তারা যখন এই সত্তর হাজার ফেরেশতারা যখন পৃথিবীতে নেমে আসছে, তখন তাড়াহুড়া করে নেমে আসতে গিয়ে অবস্থাটা কেমন হলো, আরশ কেঁপে গেছে। রাসূল করিম বলছেন এত তাড়াহুড়া করে আসছে ফেরেশতারা, এরা কেমন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো আল্লাহ নবী এত মর্যাদাশীল ফেরেশতা ইতিপূর্বে তারা কোনোদিন জমিনে আসে নাই কোন নবীর জানাজা অংশগ্রহণ করার জন্য, কোন ব্যক্তির জানাজা অংশগ্রহণ করার জন্য ইতিপূর্বে কখনো আসে নাই, আজকের পরেও আর কোনোদিন তারা আসবে না।
এত মর্যাদাশীল সেই ফেরেশতারা সাদের জানাজা কাফন দাফনের মধ্যে শরীক হওয়ার জন্য চলে আসছেন। সেই ফেরেশতাদের আলোর ঝলমল আজকে জমিনের উপরে দেখা যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তাড়াতাড়ি মসজিদ নববী থেকে রওনা দিয়ে দিলেন। সাদ তাকে রাখার জন্য যে তাঁবুটা ছিল সেখানে চলে গেলেন। নবী তাড়াতাড়ি যাচ্ছেন, পিছন থেকে সাহাবায়ে কেরাম দৌড়ে আসতে চাচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পাচ্ছেন না, নবী তাড়াতাড়ি যাচ্ছেন। সেই তাঁবুর পাশে গিয়ে তাঁবুর পর্দাটা, দরজাটা একটু সরিয়ে নবী সাহাবাদেরকে বলেন, থামো তোমরা এখানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টাকে খুব সতর্কতার সাথে, আমরা যখন মুরব্বীদের সামনে হেঁটে যাই, বড় মানুষদের সাথে যখন হেঁটে যাই, ভিড়ের পাশ দিয়ে যখন হেঁটে যাই, সতর্কতার সাথে পাগুলিকে ফালাই যেন কারো গায়ের মধ্যে লেগে না যা, কাপড়ের বাড়ি যেন কারো গায়ের মধ্যে লেগে না যা। ঠিক এরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে তাঁবুর ভিতরে ঢুকতেছেন। সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ নবী, তাঁবুর মধ্যে তো শুধু দেখা যাচ্ছে সাদের লাশটা পড়ে আছে, কিন্তু আল্লাহ নবী এইভাবে কেন ঢুকতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুরা তাঁবুটা ফেরেশতারা বসে ভিড় করে রয়ে গেছে। সাহাবায়ে কেরাম, আল্লাহ নবী এত তাড়াতাড়ি করে কেন আসলেন, দৌড়াদৌড়ি করে আসলেন, আমরা আপনার সাথে পেরে পারি নাই, উঠতে পারি নাই, এত তাড়াতাড়ি আপনি আসছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ভয় পেয়ে গেছি, না জানি সাদের লাশ আসমানে ফেরেশতারা উঠায় নিয়ে যা, আর সেখানে গিয়ে তারা গোসল করাবে, তারা এই মর্যাদাশীল ব্যক্তির কাফন দাফনের কাজ সম্পূর্ণ করে ফেলে আমরা বঞ্চিত হয়ে যাই কিনা, এই কারণে তাড়াতাড়ি লাশটাকে ধরার জন্য চলে আসছে। যখন কাফন দাফনের সব শেষ, এমন অবস্থার ভিতরেই, এমন একটা অবস্থার ভিতরেই সাহাবায়ে কেরাম লাশটাকে নিয়ে যাচ্ছেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা বেটে মানুষ ছিলেন, মোটা মানুষ ছিলেন। স্বাভাবিক অবস্থায় মারা যাওয়ার পরে লাশ ভারী হওয়ার কথা, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা খুব হালকা। সাহাবায়ে কেরাম যখন কাঁধে উঠাইছেন খুব হালকা লাগতেছে। এখন পরস্পর এক অন্য সাহাবার দিকে তাকাচ্ছেন আর বলতেছেন, লাশ এত হালকা কেন লাগতেছে? সংবাদটা পৌঁছে গেল আশেপাশে মুনাফিক তাদের কাছে। মুনাফিকরা এই কথা বলা শুরু করলো যে মনে হয় সাদের কোন আমল আল্লাহর দরবারে গ্রহণ হয়নি। তারা এই কথা বলা শুরু করলো। সংবাদ পৌঁছে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে তোমরা তো শুধুমাত্র খাটকিটাকে ধরার বাহানা করতেছো, নিয়ে যাচ্ছে তো ফেরেশতারা, খাটকে বহন করে নিয়ে যাচ্ছে ফেরেশতারা। সুতরাং ফেরেশতারা যে খাটকি বহন করে নিয়ে যাচ্ছে সেই খাটকির ওজন তো হালকাই হবে, এটা তো তোমাদের কাছে ভারী মনে হওয়ার কথা না। তারা চিন্তা করে দেখেন সাদ রাদিয়াল্লাহু তাআলা কত মর্যাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবার কবরের মধ্যে নামছেন নিজে, যেটা সকল সাহাবাদের মধ্যে একজন হলেন নিজের স্ত্রী, যার কবরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেমেছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং দীর্ঘ সময় পর্যন্ত নবী নেমেছিলেন। এর মাঝে একজন হলেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা।
স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মধ্যে নেমে এরপরে তিনি লাশটাকে মাটিতে রাখলেন। তো যখন কবরে লাশটা মাটিতে রাখলেন, কবরে লাশ রাখার সাথে সাথে নবীর চেহারা পরিবর্তন হয়ে গেছে, নবীর চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি সাহাবাদেরকে বললেন, উঠো কবর থেকে উঠো। সাহাবায়ে কেরাম লাফালাফি করে কবর থেকে উঠলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াতাড়ি মাটি দাও। মাটি দিচ্ছেন, নবীর চেহারা পরিবর্তন, পেরেশান। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী কেন, কি হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু ইউআযযিবু ফিল কবর, সাদকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে, সাদকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। চিন্তার বিষয়ে, যার আত্মা, যার জানাজা কাফনের মধ্যে শরীক হওয়ার জন্য সত্তর হাজার ফেরেশতা চলে আসলো, আর যার মর্যাদা এত বেশি পরিমাণ, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের মধ্যে নাম নেন। সেই সাদের ব্যাপারে নবী বলতেছেন এই কথা, ফাইন্নাহু ইউআযযিবু ফিল কবর, সাদকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিন্তু শাস্তি নয়, কবরের দুই পাশের মাটি এত ব্যাপকভাবে গতিশীলতার সাথে এসে সাদের লাশকে চাপ দিয়েছে যে সাদের পাঁজরের হাড়গুলোকে ভেঙে একটা আরেকটার এইভাবে ঢুকে গেছে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিয়েছেন যে একটা আরেকটার সাথে এইভাবে ঢুকে গেছে। চিন্তা করে দেখেন কত কঠিন শাস্তি হচ্ছে কবরের। আমাদের কি আছে? আমাদের আছেটা কি? কি নিয়ে যাবো আল্লাহর কাছে? কি পূজা আমাদের আছে? কিন্তু আমাদের জীবনের যে অবস্থা, কোথায় কতদিন কবরে আযাবের মুক্তির ব্যাপারে আল্লাহর কাছে আবেদন করি, দোয়া করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বুখারীতে হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন এই কথা যে একদিন একজন ইহুদি মহিলা তার দুইটা বাচ্চা মেয়েকে আমার কাছে নিয়ে আসছে। বাচ্চা মেয়েকে আমার কাছে নিয়ে আসার পরে কিছু খাবার চাইছে। ঘরে দেওয়ার মতো খুব বেশি পরিমাণ ছিল না, অল্প কিছু খেজুর ছিল। এই খেজুরটা মহিলাকে দিলাম। মহিলা নিজে না খেয়ে বাচ্চাদেরকে খাওয়াইলেন। এই যে মহিলার প্রতি একটু দয়া করলাম, এই কারণে মহিলা আমাকে বলল যে আল্লাহ তোমাকে কবরের আযাব থেকে রক্ষা করো। মহিলা এই দোয়াটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আগে জানতেন না কবর আযাব হবে কিনা, এটা জানতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাইরে কোথাও ছিলেন, বাইরে থেকে আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা ঘটনা বর্ণনা করলেন। পুরা ঘটনা বর্ণনা করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব এটা সত্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরের হাদিসটুকু শোনানোর জন্যই পুরা ঘটনা বললাম যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর থেকে লক্ষ্য করে আমি দেখলাম, এরপর থেকে লক্ষ্য করে আমি দেখলাম প্রত্যেক নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করতেন।
আমরা যারা আছি আজকের পর থেকে নিয়ে সে আযাবের কঠিন পরিস্থিতি জায়গা কবর, সেই জায়গা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব, করবো কিনা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তারা বলতেছিলাম এই সাদ রাদিয়াল্লাহু তাআলা, একটু পরে নবীর চেহারা পরিবর্তন হয়ে গেছে, একটু পরে নবীর চেহারা পরিবর্তন হয়ে গেছে, রাসূল খুশি হয়ে গেছেন এবং রাসূল এতটুকু বলছেন এই কথা যে আল্লাহ রাব্বুল আলামিন সাদকে মাফ করে দিচ্ছেন, জান্নাতের উঁচু মাকাম দান করছেন, এমনকি জান্নাতে সাদকে আল্লাহ রাব্বুল আলামিন নাক মুছার জন্য যে রুমালটা দিয়েছেন সেই রুমালটা গোটা দুনিয়াতে যত উন্নত মানের কাপড় আছে, রেশমের কাপড়, এই কাপড়ের চেয়েও বেশি পরিমাণ দামি আল্লাহ রাব্বুল আলামিন তাকে রুমাল দান করছেন। জান্নাতের পোশাক, জান্নাতের নিয়ামত, এগুলো তো আরো অনেক বড় বেশি সাদ রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের কেন আযাব হলো সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করছিলেন যে সাদের কেন শাস্তি হলো একটু বলো তো দেখি। সবাই একই কথা যে সাদ খুব ভালো মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠিয়ে দিলেন তার পরিবারের কাছে, স্ত্রীর কাছে, যে সাদের পরিবারের কাছে যাও, জিজ্ঞেস করো যে সাদের এমন কোনো বিষয় ছিল কিনা যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অল্প সময়ের জন্য আযাব দিচ্ছেন, কেন এমন হয়েছে? তার স্ত্রীর কাছে বিভিন্ন বিষয় আলোচনা করার পরে তখন সাদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বললেন এই কথা যে হ্যাঁ, আমার স্বামীর ভিতরে একটা দুর্বলতা ছিল, সেটা হলো প্রস্রাবের ছিটা থেকে সে নিজেকে বাঁচিয়ে চলতো না, হয়তো নিজে প্রস্রাব করার পরে এই ছিটা থেকে হয়তো যথাযথ বাঁচত না, টিস্যু ব্যবহার করতো না, অথবা যেভাবে পানি ব্যবহার করা দরকার পানি ব্যবহার করতো না, হইতে পারে প্রস্রাবের নিজের ছিটা এটা থেকে বেঁচে থাকতো না, অথবা রাখালেরও কাজ করতেন, রাখালের কাজ করতে গিয়ে জানোয়ারের প্রস্রাবের ছিটা এটা থেকে হয়তো তিনি বিরত থাকতেন না, বেঁচে থাকতেন না। তখনই রাসূলের কাছে ওই হাদিসটা বলছেন, ইস্তানজাহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবর মিনহু। এই হাদিসের প্রেক্ষাপট হলো এটা, এই হাদিসের প্রেক্ষাপট ছিল এটা। যাই হোক, এই সাদ রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলতেছিলাম, যুবক মানুষ যে যখন বদরের যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করতেছেন, এমন অবস্থায় বড় বড় সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করলেন। সকল সাহাবায়ে কেরামের পরামর্শের সিদ্ধান্ত ছিল এটাই, অভিমত ছিল এটাই যে আল্লাহ নবী আমরা যুদ্ধ করব না, আমরা চলে যাই। রাসূলের সবার দিকে তাকাইতেছিলেন, এমন টাইমে সাদ দাঁড়িয়ে পড়লেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে পড়লেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা একটা ঐতিহাসিক বক্তৃতা দিয়েছিলেন, বয়ান করেছিলেন, একটা ভাষণ দিয়েছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, আসলে ছাত্র উপস্থিতি এই জন্য মনে হচ্ছে পড়ানোর মতোই এক এক দিকে চলে যাচ্ছি, হ্যাঁ, স্বাভাবিক মাহফিলের মধ্যে তো এই ওয়াজ হয় না, কিন্তু ওয়াজটা ভিন্ন রকম হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কথা বলতেছিলাম যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা খুব দামি একজন সাহাবী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদকে বলছেন এই কথা যে সাদ, আমি আমার গোটা জিন্দেগি সব ইবাদত তোমাকে দিয়ে দেব। সাদ, আমি আমার জীবনে সব ইবাদত তোমাকে দিয়ে দেব, শুধুমাত্র বদরের যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধের উপরে উদ্বুদ্ধ করার জন্য তুমি যে বক্তৃতাটা দিয়েছিলে এটা আমাকে দিয়ে দাও।
শুধু এই একটা অংশ তুমি আমাকে দিয়ে দাও, তোমার জীবনের এই একটা অংশ তুমি আমাকে দিয়ে দাও, আর আমি আমার জীবনের সকল ইবাদতগুলো আমি তোমাকে দিয়ে দেব। এই একটা বক্তৃতা শুধু বক্তৃতা ছিল না, বরং ইসলামের পরিবর্তনের বিশাল বড় একটা মাধ্যম ছিল সেই সাদ রাদিয়াল্লাহু তাআলার বক্তৃতা। যখন সকল সাহাবায়ে কেরাম, মুরব্বী সাহাবায়ে কেরাম, বয়স্ক সাহাবায়ে কেরাম, বৃদ্ধ সাহাবায়ে কেরামরা যুদ্ধ না করার পরামর্শ দিচ্ছিলেন, এমন অবস্থার ভিতরে সাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে বলেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, সে আকাবার রাতে আপনার সাথে আমাদের চুক্তি হয়েছিল যে মদিনায় থাকা অবস্থায় আপনার উপর কেউ আক্রমণ করলে আমরা আপনার প্রতিরোধের ব্যবস্থা করব। আজকে আপনি মক্কা মদিনা থেকে অনেক দূরে অবস্থিত, বদরের প্রান্তে আপনি এখানে অবস্থিত। তবে আল্লাহ নবী, আমি আউস এবং খাজরাজ উভয় গোত্রের দায়িত্বশীল হিসেবে বলতে চাই যে আমরা সেই কথা থেকে বিচ্যুত হয়নি। যদিও এই অঞ্চলটা মদিনার সীমানার বাইরে, কিন্তু এরপরও আমরা আপনার সাথে রয়েছি। হে আল্লাহ নবী, আপনি যদি আমাদেরকে আদেশ করেন তাহলে আমরা আপনার সাথে যুদ্ধ করব, আমরা আপনার সামনে থাকব, আমরা আপনার পিছনে থাকব, আমরা আপনার ডাইনে থাকব, আমরা আপনার বামে থাকব। হে আল্লাহ নবী, আমাদের কাছে অস্ত্র নেই, হে আল্লাহ নবী, আমাদের কাছে কোনো কিছু নেই, কিন্তু আপনি যুদ্ধের নির্দেশ দেওয়ার সাথে সাথে আমরা যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়ব, আমরা মক্কার কাফেরদের বিপক্ষে যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যাব। হে আল্লাহ নবী, যদি কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে গারকাত পর্যন্ত এলাকা অতিক্রম করে যেতে হয়, এরপরও আমরা আপনার সাথে থাকবো, আমরা আপনার কাছ থেকে কখনো আলাদা হয়ে যাব না। সাদ রাদিয়াল্লাহু তাআলা এই একটা বক্তৃতা, যুবকের এক কথা, যুবকদের একটা প্রতিনিধি হিসেবে একটা সিদ্ধান্ত, যেটা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা জানিয়ে দিলেন, যেখানে বড় বড় সাহাবায়ে কেরাম যুদ্ধ না করার ব্যাপারে পরামর্শ দিচ্ছিলেন, আর সেই যুবক সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বললেন। এই কথাটা বলার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে সকল সাহাবায়ে কেরামের সিদ্ধান্তের বিপরীত যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এবং এই একটা সিদ্ধান্ত পুরা ইসলামের ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছে। এবং এই একজন ব্যক্তির সেই প্রেরণামূলক আলোচনা, যুবকদের পক্ষ থেকে এক প্রেরণামূলক আলোচনা যেটা সাদ রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন, এর উপর ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন। বদরের যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করলেন এবং এই অংশগ্রহণ করার মাধ্যমে ইসলামের ইতিহাস রূপান্তরিত হয়ে গেল ভিন্নভাবে, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য হয়ে গেল, সব কিছু মুসলমানদের কাছে হিম্মত বেড়ে গেল। পরবর্তীতে মুসলমানরা জিহাদের কার্যক্রমে আগে বাড়াটা সম্ভবপর হয়ে গেছিল।